আপনাদেরকে স্বাগত Brooklyn Bridge এর। আপনারা দেখছেন যে Brooklyn Bridge এর ব্রুকলিন প্রান্ত, আর এবার আপনাদেরকে দেখাবো আমি ম্যানহাটন প্রান্ত। এই যে ম্যানহাটনটা শুরু হয়েছে, এই যে this is Manhattan. সারা বিশ্বের আপনার যত এলিট আছে, মিলিনিয়ার, বিলিয়নিয়ার, তাদের শহর বলা হয় হচ্ছে আপনার এই ম্যানহাটনকে। এই যে ভাইব্রেন্ট লুকটা আপনারা দেখছেন, এই যে মেমোরিয়াল টাওয়ারটা দেখা যাচ্ছে, যেটা আপনার পূর্বে টুইন টাওয়ার ছিল। নাইন ইলেভেনে আপনার টুইন টাওয়ার দুইটা যখন ধ্বংস হয়ে যায়, তখন আপনার এই মেমোরিয়াল টাওয়ারটা আপনার তৈরি করা হয় এক বছরের মধ্যে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি ম্যানহাটন, Manhattan city. আপনারা দেখছেন Manhattan city Brooklyn Bridge এর ওপর থেকে। আমি এখন Brooklyn Bridge দিয়ে আপনার ব্রুকলিন প্রান্ত থেকে ম্যানহাটনের দিকে যাব। এখানে কিন্তু প্রচুর টুরিস্ট, এখানে প্রচুর টুরিস্ট, হিউজ পরিমাণে টুরিস্ট। কেউ এখানে আপনার ড্রিঙ্কস করছে, কেউ খাবার খাচ্ছে। আর এখানে একটা সারপ্রাইজিং জিনিস দেখাবো। এখানে দেখেন আপনার বিভিন্ন রকম এখানে আপনার ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ড এবং রুমাল, এছাড়াও আপনার এখানে তালা চাবি। এখানে সবাই আসলে তাদের স্মৃতিগুলোকে এখানে সংরক্ষণের জন্য তারা একটা স্মৃতি এখানে রেখে গেছে, যেন তারা মনে করতে পারে যে এই Brooklyn Bridge এ তাদের কিছু স্মৃতি আছে। আপনারা জানেন যে ইংল্যান্ডে, অস্ট্রেলিয়ায় বিভিন্ন জায়গায় এই নিয়মগুলো প্রচলিত, যে তারা আপনার বিভিন্ন একটা জায়গায় গেলে সেখানে কিছু স্মৃতি রেখে আসে, তারই জন্য আপনার এটা ব্যান্ডগুলো তারা রেখে গেছে। এগুলো ম্যাক্সিমামই হেয়ার ব্যান্ড। এছাড়াও কিছু তালা চাবি তালা আছে। তো আপনারা দেখেন এই যে ভিউটা, Brooklyn Bridge থেকে ম্যানহাটন সিটির যে ভিউ, ওয়ার্ল্ডের যত আপনার বিলিয়নিয়ার আছে তাদের এখানে বসবাস। এই সেই সিটি যেখান থেকে আপনার সারা বিশ্বকে কন্ট্রোল করা হয়, সারা বিশ্বের অর্থনীতি এখান থেকে পরিচালিত হয়, এই সেই ম্যানহাটন। তো ম্যানহাটন আমি Brooklyn Bridge থেকে আপনাদেরকে অলরেডি দেখাচ্ছি। এবার আমি ব্রুকলিন থেকে আপনার ম্যানহাটন দিকে যাচ্ছি। আমি চেষ্টা করব যে মেমোরিয়াল টাওয়ারকে নিয়ে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি কিনা। আপনারা দেখছেন Brooklyn Bridge. আর আপনাদেরকে বলেছি যে সূর্যের আলোর কারণে আমার ক্যামেরাটার ছবিটা অনেক সময় খারাপ আসে, এই কারণে আমি অপর প্রান্ত থেকে নিলাম যেন এবার অন্তত ক্লিয়ার আসে। তো দেখছেন মোটামুটি মোটামুটি ক্লিয়ারলি আপনারা Manhattan city দেখতে পাচ্ছেন।
This is Manhattan city, আপনার এই যে Brooklyn Bridge. এই ভিডিওটা আপনাদের জন্য সংক্ষিপ্ত হবে, জাস্ট যেহেতু আপনারা একটা ভিডিও দেখেছেন যে আমি ম্যানহাটন থেকে তখন ব্রুকলিনের দিকে গেছি, এবার আমি ব্রুকলিন থেকে জাস্ট ম্যানহাটনের দিকে এন্ট্রি করছি। এই সেই বিখ্যাত কাল হো না হো মুভির শাহরুখ খান এখানে আপনার শুট করে অনেকগুলো। এই সেই বিখ্যাত ব্রিজ। এখানে কিন্তু আপনার প্রচুর একটা ভাইব্রেন্ট লুক পাবেন। এই যে পাশে দেখেন, এখানে বিশাল বিশাল আকাশচুম্বী এখানে আপনার উচ্চ দালান পাবেন, শুধু দালান আর দালান। এখানে এর ভিতরে আপনার টাইম স্কোয়ার রয়ে গেছে, এর ভিতরে আপনার মেমোরিয়াল পার্ক রয়েছে, বিভিন্ন কিছু। এই যে আপনাদেরকে দেখাচ্ছি এখন আপনার ম্যানহাটনের যে ভিউটা, আমি পার হচ্ছি এখন। এখন আমি যে আপনার Brooklyn Bridge, এই Brooklyn Bridge আপনাকে যে দেখা, এটা ইস্ট রিভার, এই যে ইস্ট রিভার, ইস্ট রিভারের উপর দিয়ে কিন্তু আপনার হচ্ছে ব্রুকলিন ব্রিজটি, যেটা আপনার ব্রুকলিন বোরো এবং ম্যানহাটন বোরোকে কানেক্ট করেছে। আপনাদেরকে অলরেডি বলেছি যে ম্যানহাটনটা হচ্ছে বিজনেস হাব, আর ব্রুকলিনটা সাধারণত বসবাসের জন্য। তো আমরা এখন এন্ট্রি করছি ব্রুকলিন ব্রিজের জাস্ট মাঝামাঝি চলে আসছি। আর অল্প হয়তো সময় লাগবে আমার পার হয়ে যেতে। এটা এখানে সবাই বিভিন্ন ধরনের ছবি টবি তুলছে, সবাই তাদের স্মৃতিগুলোকে ধরে রাখছে, আর আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার মাধ্যমে আমার স্মৃতি ধরে রাখছি। এখানে আমার এই চ্যানেলটা গ্রো করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার আমি যে জায়গাগুলো ভ্রমণ করব, এই জায়গাগুলো যেন আপনার স্মৃতিগুলো ধরে রাখতে পারি, এই উদ্দেশ্যেই মূলত আমার চ্যানেলটা গ্রো করা। আমি যেন পরবর্তীতে এটা দেখতে পারি যে আমি কোথায় কোথায় ওয়ার্ল্ডে কোথায় কোথায় আমার পদার্পণ করেছিল। আর ইউটিউবে যেহেতু এটা সারা জীবন থাকবে আমার। আর এই চ্যানেলটাকে গ্রো করার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার, ভালোবাসার দরকার। এই জন্য আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যকে শেয়ার দেবেন, যেন তারাও এই মডার্ন সিটিগুলো দেখতে পারে, মডার্ন সিটির যে বিভিন্ন দিক আছে এগুলো যেন দেখতে পারে। এটা কিন্তু অ্যাক্সেস কিন্তু সম্পূর্ণ ফ্রি। ব্রুকলিন ব্রিজে কিন্তু আপনার অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো টাকা পে করতে হয় না। এখানে দেন বিভিন্ন অর্নামেন্ট তারা বিক্রি করছে। হ্যাঁ, এই যে ম্যানহাটন সিটিটা, Manhattan city বলতে এখান না না এখান থেকে একবার শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত আপনারা যে দেখছেন, এটা ফুল কিন্তু আপনার হচ্ছে Manhattan city. এবং এটা ওয়ার্ল্ডের যত আপনার বিলিয়নিয়ার আছে তার মধ্যে ধরা হয় যে নাইনটি পার্সেন্ট বিলিয়নিয়ারের অবস্থান এই ম্যানহাটন সিটিকে কেন্দ্র করে। অর্থাৎ সারা ওয়ার্ল্ডের যে আপনার ব্যবসা বাণিজ্য, এটা কিন্তু এই ম্যানহাটন থেকে নিয়ন্ত্রিত হয়ে থাকে, নিউ ইয়র্কের ম্যানহাটন। তো আপনাদেরকে এই ভিডিওটাও দেখালাম।
আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আরও কোন বিষয়গুলো আপনারা New York এ জানতে চান বা দেখতে চান। আর আপনাদের জন্য অবশ্যই গাইডলাইন থাকবে যে আপনারা যদি USA তে আসতে চান কিভাবে আপনারা USA তে আসতে পারবেন, এখানে কিভাবে আপনারা আপনাদের লাইফকে লেন্দি করতে পারবেন, আপনার এবং আপনার পরিবারের জন্য আপনার ফিউচার কীভাবে এখানে সিকিউর করবেন, এগুলো নিয়েও আমার গাইডলাইন থাকবে। আমি আশা করি যতদিন আমার USA তে থাকবো ততদিন আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি সম্পূর্ণ দিয়ে যাব, যেন আপনারা এই ইনফরমেশনগুলো নিয়ে জাস্ট আমার চ্যানেলটাকে ফলো করার মাধ্যমে আপনারা প্রত্যেকটা বিষয়ে গাইডলাইন পান। হাই স্টাডি বলেন, ভিজিট বিষয়ে ভ্রমণ বলেন, সব বিষয়ে যেন আপনারা পান। এই যে দেখেন এখানে তারা এখানে বসে থেকে এটার ফিলটা নিচ্ছে। এই যে ম্যানহাটন প্রান্তে আমি চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আমি এখন চলে যাচ্ছি ম্যানহাটনের প্রান্তে। ম্যানহাটনে দেখি আর কোথায় যেতে পারি, আপনাদের জন্য কী কী ভিডিও করতে পারি। ভালো থাকবেন, আর একটা নতুন কোনো এপিসোডে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।